ভালো জীবন নিয়ে 20 বছর বাইসি থাকা সার্থক, আর পাগল হয়ে 500 বছর বাইসি লাভ নাই ভাই।
এক মিনিট কি একটু ফোন দেওয়া যাবে বাসায়?
জনকে সেবা দেওয়ার জন্য হয়তো যে ওই পাশে দেখেন।
অনুকূল ঠাকুর এই আশ্রমে থেকেই ভক্তদের সাথে দেখা আপনার লক্ষ্মী ভাণ্ডার স্পেশাল খিসা। 1828 খ্রিস্টাব্দের 16 অক্টোবর স্বতন্ত্র জেলা হিসেবে পাবনা স্বীকৃতি লাভ করে। 1790 খ্রিস্টাব্দের দিকে এ জেলার বেশিরভাগ অংশই রাজশাহী জেলার অন্তর্ভুক্ত ছিল। পাবনা নামের উদ্ভব সম্পর্কে বিশেষভাবে কিছু জানা যায়নি, তবে এর বিভিন্ন মতবাদ রয়েছে। প্রত্নতাত্ত্বিক কার্নিংহাম অনুমান করেন যে প্রাচীন রাজ্য পুন্ড্র বা পুন্ড্র বর্ধমানের নাম থেকে পাবনা নামে উদ্ভব হয়ে থাকতে পারে। তবে সাধারণ বিশ্বাস পাবনি নামের একটি মিলিত স্রোতধারার নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় পাবনা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাসভবনের সামনে। এটি পাবনার হিমসাগর গোপালপুরে অবস্থিত। পাবনা শহর হতে রিক্সা, অটোরিকশা, সিএনজি কিংবা নিজস্ব পরিবহন যোগে 10 থেকে 15 মিনিটের মধ্যেই যাওয়া যায় এখানে। কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন তার শৈশবকাল এই পাবনায় তার পৈতৃক বাড়িতে কাটিয়েছেন। স্কুল জীবনের নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন পাবনাতেই। সুচিত্রা সেনের হারানোর শোক যেন এখনও তাড়া করে ফিরছে পাবনার সাংস্কৃতিক কর্মীসহ সবাইকে। সুচিত্রা সেনের পৈতৃক ভিটা সম্প্রতি অবৈধ দখলদার থেকে উদ্ধার করে এটি সুচিত্রা সেনের সংগ্রহশালা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। পর্যটকদের কাছে এখন এটি দারুণ আকর্ষণীয় দর্শনীয় পর্যটক স্থান।
দেখতে পাচ্ছেন রামগোপাল চাকি জমিদার বাড়ি। এটি পাবনা শহরে সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি সংলগ্ন এই রামগোপাল চাকির জমিদার বাড়ির অবস্থান। শোনা যায় 1850 সাল বা তার কাছাকাছি সময় চলন বিলের এক তৃতীয়াংশ এবং আশেপাশের জমি নিয়ে এক বিশাল বড় জমিদারি ছিল। এই জমিদারদের ল্যাঠেল জমিদার বলা হতো। হারাধন চাকি এই জমিদারের তৎকালীন মালিক ছিলেন। 1950 সাল নাগাদ এই বাড়িতে বসেই ল্যাঠেল জমিদাররা তাদের জমিদারি চালাতেন। ক্ষেতুপাড়া জমিদার বাড়ি পাবনা জেলার সাথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নে এর অবস্থান। এই জমিদার ভারত থেকে আগত জমিদার নবকুমার রায় প্রায় 300 বছর আগে 10 বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত এই বাড়িতে থেকে তিনি তার জমিদারি পরিচালনা করেন। তাড়াশ জমিদার ভবন পাবনা শহরের প্রাণকেন্দ্রে আব্দুল হামিদ রোড সংলগ্ন গোপালপুর মৌজায় কারুকার্য খচিত দ্বিতল ভবনটি অবস্থিত। জমিদার বনওয়ারি লাল রায় তাড়াশ ভবনের নির্মাতা।
ঘুরাবো।
না না
ও আচ্ছা।
আমি আছি এই মুহূর্তে পাবনা মানসিক হাসপাতালের সামনে। পাবনা শহর থেকে 8 কিলোমিটার দূরে সদর উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের হেমায়েতপুর গ্রামে এই হাসপাতালের অবস্থান। এটি 111.25 একর জমি অধিগ্রহণ করে এই হাসপাতালটি নির্মাণ কার্যক্রম শুরু করা হয়। নির্মাণ কাজ শেষে 1959 সালে হাসপাতালটি স্থানান্তর করা হয়। এই নির্মাণ কাজ 1959 সালে শেষ হয়। তার মধ্যে 30 একর জমি পাবনা মেডিকেল কলেজকে হস্তান্তর করা হয়েছে। অধিগ্রহণ করা জমির সিংহভাগই ছিল পাবনার আধ্যাত্মিক সাধক ঠাকুর অনুকূল চন্দ্রের। পাবনা মানসিক হাসপাতালে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিনই অসংখ্য রোগী আসছেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য। বাংলাদেশের মানসিক রোগীর ডাক্তার সংখ্যা খুবই কম। এছাড়া পাবনাতে সবচেয়ে ভালো মানসিক চিকিৎসা দেওয়া হয়, যা বাংলাদেশের অন্য কোনো জায়গায় হয় না।
I love you তাহলে কাজ পালে আসতেছে খালি। এখন কি করি? Back I love you. হ্যাঁ, খালি প্রাইভেট করো, মাসে 10 কোটি যদি আল্লাহ ভালো করে সেটাই ভালো না? হ্যাঁ ভাই শোনেন, ভালো জীবন নিয়ে 20 বছর বাইসি তাহা সার্থক, আর পাগল হয়ে 500 বছর বাইসি লাভ নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে? দেন তো আপনারা কত সুন্দর দলবাতি বেড়াতে আসছেন।
পরে কি করবা?
এই তো বাড়ি ভাই দিনের থেকে এই জীবনের থেকে।
একটু এক মিনিট একটু ফোন দেওয়া যাবে বাসায়?
নাম্বার কও।
01718।
তারপর
সিরাজগঞ্জ।
কি ফোন দিবা? টাকা আছে?
টাকা নাই কাছে।
তাহলে কেমনে ফোন দিবা? টাকা দাও।
এই দেখেন আশ্রম দেখা যাচ্ছে। এখানে গাড়ি পার্ক করেন, তারপর ভিতরে ঢুকতেছি। হ্যাঁ, এই আশ্রম,
দেখতে পাচ্ছেন অনুকূলচন্দ্রের আশ্রম। অনুকূলচন্দ্রের আশ্রমটি পাবনার হেমায়েতপুরে অবস্থিত। পাবনা মানসিক হাসপাতাল ও পাবনা মেডিকেল কলেজের পাশে অনুকূলচন্দ্রের আশ্রমটি অবস্থিত। শ্রী শ্রী অনুকূলচন্দ্র তার পিতামাতার স্মৃতি রক্ষার্থে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামে একটি জনহিতকরণ সংগঠন প্রতিষ্ঠা করে গেছেন। প্রকৃত অর্থ অনুকূল ঠাকুর মানব কল্যাণে তার জায়গা জমি যথাসর্বস্ব উৎসর্গ করে গেছেন। পাবনার মানসিক হাসপাতালের সিংহভাগ জমি অনুকূলচন্দ্রের দেয়া। এখানে অনুকূলচন্দ্রের জন্ম এবং মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরই এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান সহ ভারত, নেপাল সহ বিভিন্ন স্থান থেকে লোকজন সমাগম হয়।
লাইব্রেরি। হ্যাঁ, আর ওনার একটা ছোট্ট চিকিৎসালয়ও আছে ওই পাশে, মানে মানুষজনকে সেবা দেওয়ার জন্য আর কি।
এই সময় প্রচুর লোক এবং অতিথির আগমন ঘটে এখানে।
ওই পাশে
প্রায় লক্ষাধিকের বেশি লোকের সমাগম হয়ে থাকে এই স্থানটিতে। মন্দিরের পাশেই অনুকূল ঠাকুরের পূজার ঘর অবস্থিত। এই ক্ষুদ্র ভবনটি গম্বুজ বিশিষ্ট এবং ধনুক বক্রকার্নিশ ও গম্বুজের চার কোণে চারটি দৃষ্টিনন্দন শিখর ধারণ করে এক বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের অবতারণা করেছে।
এরাই হচ্ছেন অনুকূল ঠাকুরের পিতামাতা। ওনারা যে খাটটিতে থাকত এটি এখানে সংরক্ষিত রয়েছে। দেখতে পাচ্ছেন ওনাদের ব্যবহৃত খাটটি। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন অনুকূল ঠাকুর। দেখতে পাচ্ছেন অনুকূল ঠাকুর। আর অনুকূল ঠাকুর যে খাটটিতে ঘুমাতেন ওনার খাটটিও সংরক্ষিত রয়েছে। দেখতে পাচ্ছেন অনুকূল ঠাকুরের ব্যবহৃত খাটটি।
অনুকূল ঠাকুর এই আশ্রমে থেকেই ভক্তদের সাথে দেখা করতেন এবং ওনার অর্থ সম্পদের সকল সম্পদই উনি দান করে দিয়েছেন।
বিশাল একটা মানুষের কল্যাণ।
মেন্টাল হসপিটালের পুরো জমিটাই হচ্ছে ওনার জায়গা। প্রতি সপ্তাহে এখানে হচ্ছে খাবার আয়োজন হয়। এই খাবার আয়োজন এভরিডে, প্রতিদিনে খাবার আয়োজন হয়।
এভরিডে
দেশ বিদেশের অসংখ্য লোক এখানে এসে খাবার গ্রহণ করে।
অনুকূল ঠাকুর এই আশ্রমে থেকেই উনি ভক্তদের সাথে দেখা করতেন।
দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রীজ। কুষ্টিয়া জেলার পাকশী থেকে ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী এটি একটি রেল সেতু। পদ্মা নদীর উপর এটি অবস্থিত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এটির দৈর্ঘ্য ৫৮৯৪ ফুট বা ১.৮ কিলোমিটার। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নে অবস্থিত। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো জেলাতে, অন্য কোনো নতুন একটি স্থানে। তুলে ধরব বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।